ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের ডাকে আজ সংহতি দিবস পালন করা হলো। ব্যারাকপুর স্টেশন সংলগ্ন পার্শ্ববর্তী এলাকায় জাতীয় পতাকার নিচে এই অনুষ্ঠানে শুরু হয়। মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বসু, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, কাজী নজরুল ইসলাম এবং রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে মাল্যদান করে কর্মসূচির সূচনা হয়। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের বহু নেতৃত্ব, কর্মী সমর্থকরা, বিভিন্ন শাখা সংগঠনের নেতৃত্বরা উপস্থিত ছিলেন এই সংহতি দিবসে। এই সংহতি দিবস উপলক্ষে কি বলছেন ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্রাট তাপাদার, শুনুন।
না, আপনারা সবাই জানেন যে আজকের দিন ভারতবর্ষের বুকে একটা কালো অধ্যায় হয়েছিল এবং ধর্মের নাম করে ধর্ম ধর্মকে বেস করে একটা মসজিদকে ভাঙা হয়েছিল, তার জন্যে অনেক মানুষের মৃত্যু হয়েছিল।
হ্যাঁ, চলে আয়, সোনুরা সোনুকে নিয়ে চলে আয়, সোনুকে নিয়ে চলে আয়। দেখ অফিস সামনে ওরা আসছে মনে হয়, তোরা চলে আয়, তোরা চলে আয়, সবাইকে নিয়ে চলে আয়। এই তো ব্যাগে নিচ্ছি, ব্যাগে নিচ্ছি।
তারই যাতে ভারতবর্ষে এই ধরনের ঘটনা আর না হয়, তাই জন্যে আজকে আমরা ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের তরফ থেকে সম্প্রীতি দিবস আমরা পালন করছি।
হুম।
আমাদের স্লোগান হচ্ছে ধর্ম যার যার, জাতি যার যার, ভাষা যার তার যার, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবার। এইটাই পশ্চিমবাংলায় আমাদের বার্তা, জাতি ধর্ম যার যার, মমতা বন্দ্যোপাধ্যায় সবার। এটাই আমাদের আজকে স্লোগান। আমরা শান্তি অবস্থান করছি আজকে এবং এই অবস্থানের মাধ্যমে ব্যারাকপুর সহ পশ্চিমবাংলা সহ ভারতবর্ষের সম্প্রীতি রক্ষা হোক। আমাদের ভারতবর্ষের আমাদের একটাই ধর্ম, আমরা ভারতবাসী, এটাই আজকে আমরা প্রচার করছি।
আপনার শখের বাড়িটি কি সুন্দর করে সাজাতে চান? চিন্তা কি, আছেই তো মুশকিল আসান। বাড়ি সুন্দর করে সাজাতে হলে প্রয়োজন টাইলস, আর টাইলস মানেই নির্ভরযোগ্য একটি নাম, যোগেন্দ্র সিং গ্র্যানিটো।
নমস্কার, ABTAK নিউজের সবাই সব দর্শকজনকে আমরা নমস্কার জানাই। আমাদের স্টোরের প্রতিষ্ঠানের নাম হলো যোগেন্দ্র সিং গ্র্যানিটো। আমাদের এই প্রতিষ্ঠান নৈহাটি গরিফা, যেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে গরিফা ব্রাঞ্চ, তার ঠিক বিপরীতে আছে। আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা tiles, marble, sanitary ware, faucets সব কিছু পাবেন এবং ন্যায্য মূল্যে পাবেন। আমাদের এই প্রতিষ্ঠান সব বর্গের মানুষ এবং সবারের জন্য রইল। আপনারা নিশ্চয়ই আসুন আমাদের এই প্রতিষ্ঠানে। আশা করি আপনাদের আপনারা সবাই ডিজাইন, আজকের যুগে যত নতুনগুলো নতুন ডিজাইন আছে সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন। আপনাদের স্বপ্ন যেন পূরণ হোক, তার জন্য আমরা দায়বদ্ধ। নমস্কার।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি centre, Kanchrapara.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা চাঁদমারি রোড, লিচুবাগান সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, মিলননগর আগুরিপাড়া, রজনীবাবু রোড, নিপেন সরকার রোড, আরপি স্কুল, নৈহাটি ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.